পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আজ 25শে ডিসেম্বর বড়দিন, প্রভু যিশুর আগমনের দিন। আজকে অনেকে ধুমধাম করে দিনটা পালন করছেন, মানে সাধন ভজনে নয়, উল্লাস করে প্রভু যিশু এসেছেন। প্রভু যিশু আসাটার থেকে বড়দিন উপলক্ষে উল্লাসটা বেশি চলছে, বিশেষ করে এই কলকাতার বুকে। বা কিছু মানুষ সাধন ভজন করছেন, প্রার্থনা করছেন, কিন্তু বেশিরভাগটাই উল্লাস চলছে। তো প্রভু যিশু এসেছিলেন এই ধরাধামে মানব রূপে সকল পাপী তাপী মানুষদেরকে উদ্ধার করার জন্য। যুগে যুগে কখনো বা শ্রীরামচন্দ্র, কখনো বা শ্রীকৃষ্ণ, কখনো বা যীশু খ্রিস্ট বুদ্ধদেব, কখনো শ্রী শ্রী চৈতন্যদেব, কখনো শ্রী রামকৃষ্ণদেব, কখনো বা এ যুগের শেষে এসেছেন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র রূপে। আমরা এই নিয়ে ভিডিও বানিয়েছি, আপনারা কিন্তু দেখবেন, ডেসক্রিপশনের লিঙ্ক আপনারা পেয়ে যাবেন যে কিভাবে যুগে যুগে তেনারা এসেছেন এবং তাদের সাথে একে অপরের যে যোগসূত্র, যে তেনারাই যুগে যুগে এসেছেন। ঈশ্বর যে বারে বারে দেহ পাল্টে রূপ পাল্টে এসেছেন এবং যুগের যে উপযোগী ধর্ম, যেমন এক সময় আপনারা যে শুনেছেন লক্ষ লক্ষ বছর ধরে তপস্যা করতেন, তখন দেবীকে বা কোনো দেবতাকে সন্তুষ্ট করতেন, তারপরে হাজার বছর, তারপরে হরিনাম সংকীর্তন, নাম জপ, এগুলো কিন্তু ধীরে ধীরে এসেছে। তো এই যুগে মানুষ এক সেকেন্ড কিন্তু নাম জপটা ঠিকমতো করতে পারবে না, তো হাজার হাজার তপস্যা তো ভুলে যান বা না খেয়ে থাকা। তখন মুনি ঋষিরা তপস্যা করতে না খেয়ে লক্ষ লক্ষ বছর ধরে তপস্যা করছেন। তখনকার যে যুগোপযোগী ধর্ম তখন তেনারা দিয়েছিলেন, বর্তমানে কিন্তু এটা আর আমরা গ্রহণ করতে পারবো না, এইভাবে আমরা ভগবানকে পেতে পারবো না। তাই এ যুগে সহজভাবে পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর রূপে তিনি এসেছেন, অর্থাৎ স্বয়ং ঈশ্বর এসেছেন, তিনি ধর্ম প্রদান করেছেন, তিনি নাম জপের বিধান দিয়েছেন, যে নাম জপ আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে। আর তিনি যে ভগবানের সাকার মূর্তি, সেই নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করব। সমস্ত আলোচনায় কিন্তু পুঙ্খানুপুঙ্খ একদম আপনারা প্রমাণ সহ আপনারা পাবেন, তাই অতি অবশ্যই ভিডিওগুলো কিন্তু দেখবেন।
এই যে ঠাকুরের আলোচনা করা হয়, এখানে কোনো কিন্তু একটা এদিক ওদিক কথা কিছু বলা হয় না। ঠাকুরের আলোচনায় প্রমাণসহ আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করে থাকি, যেগুলো অনেক পুরানো, যারা ঠাকুরের সঙ্গে একসাথে সেই সময় ঠাকুরের লীলায় অংশগ্রহণ করতে পেরেছিলেন, ঠাকুরের সাথে থাকতেন, তারা যেসব লেখা লিখেছিলেন সেগুলো তুলে ধরার চেষ্টা করি। কেননা তারা যে কথাগুলো তাকে সামনে দেখে যেভাবে তারা তাকে উপলব্ধি করেছিলেন, তাকে জানতে পেরেছিলেন, আমরা তো তাকে সামনে দেখতে পাইনি অনেকে, সেই জন্য হয়তো তাকে ঠিক আমরা চিনতে পারছি না। আর এটা তো যুগে যুগে হয়েছেই, ভগবান যখন আসেন আমরা চিনতে পারি না, কেননা তেনারা মানবরূপে যখন আসেন সেই একই রোগ শোক জ্বালা যন্ত্রণা আমাদের মতো সাধারণ মানুষ যেমন আমরা ভুগি, সেরকম তারা কিন্তু ভোগেন, সেগুলো গ্রহণ করে থাকেন। তাই আমরা চিনতে পারি না, বুঝতে পারি না, যেমনটা বর্তমানে হচ্ছে আর কি। তো এই যে প্রভু যিশুর আবির্ভাব দিবস যেটা নিয়ে আলোচনা করছিলাম, প্রভু যিশু বলেছেন, আমিই সত্য, আমিই আলো, আমিই পথ, আমার ভিতর দিয়ে ছাড়া সেই পরম পিতার নিকট কেউ পৌঁছবে না। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আমরা কেন শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করব? শ্রী শ্রী ঠাকুর এই প্রভু যিশু সম্বন্ধে কিন্তু কিছু অমৃত কথা শ্রী শ্রী ঠাকুর কিন্তু আমাদেরকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দিয়েছেন। এখানে বেদান্তের একেশ্বরবাদের কথা কিন্তু উল্লেখ করা হয়েছে। দেওঘরের আশ্রমে অজস্র ভক্তের ভিড় হতো। তাঁরা শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে নানা প্রশ্ন জিজ্ঞেস করতেন, সানন্দে তিনি সকল প্রশ্নের জবাব দিতেন। এ জিনিস হিমায়তপুর আশ্রমেও চলত। 1948 সালের জানুয়ারি মাসে ঠাকুরের এক ভক্ত হাউজার ম্যান্দা এসেছেন। এই হাউজার ম্যান্দা প্রচুর প্রশ্ন করতেন শ্রী শ্রী ঠাকুরকে। আপনারা আলোচনা প্রসঙ্গে নিশ্চয় দেখেছেন, প্রচুর প্রশ্ন, প্রচুর প্রশ্ন। আর হাউজার ম্যান্দার প্রশ্ন, ইনি একজন ইংরেজ ছিলেন, তিনি শ্রী শ্রী ঠাকুরের পাদপদ্মে আশ্রয় গ্রহণ করেছিলেন। তিনি সমস্ত কিছু ছেড়ে দিয়ে তার আশ্রমে থাকতেন। আর এনাদের মতো কিছু ভক্ত ছিল বলে আমরা শ্রী শ্রী ঠাকুরকে আরো বেশি করে জানতে পেরেছি। কেননা প্রশ্ন ছাড়া আমরা তো তার সান্নিধ্য বা তার যে উপলব্ধি, তার যে বাণী বিধান, যে আমাদের কিভাবে চলতে হবে, এগুলো তো আমরা বুঝতে পারতাম না, জানতে পারতাম না। তো এই সমস্ত ভক্তগণ কিন্তু তখনকার দিনে করেছিলেন, শ্রী শ্রী ঠাকুরকে অজস্র প্রশ্ন করতেন। ঠিক সেই মতো হাজারমান্দা তার মাকে সঙ্গে করে নিয়ে এসেছেন। আর এক বিদেশিনী মিস সীমারও আছেন। এরা সকলেই বেশ দুরূহ প্রশ্ন জিজ্ঞাসা করলে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত খুশি হতেন। 1948 সালে হাউজারমান্দার মা একদা ওই মাসে জীবন্ত সদ্গুরু গ্রহণের কথা ঠাকুরের মুখে শুনছিলেন। ঠাকুর তাকে মিস সীমারকে সদ্গুরুকে ভালোবাসার কথা বলছিলেন।
এমনকি সদ্গুরুকে পেয়েও যদি কারো স্খলন পতন হয় তাহলেও হতাশ হতে নেই, এই কথা বললেন। একদিনও যদি ওই ভক্ত সদ্গুরুকে নিষ্ঠার সঙ্গে অন্তরের সঙ্গে ভালোবেসে থাকেন তাহলে তার স্মৃতি জাগবেই এবং অনুতাপের মধ্য দিয়ে তার শুভ চেতনা দেখা দেবে। প্রসঙ্গত তিনি যীশুখ্রিস্টের কথা নিয়ে তাকে বোঝাতে চেয়েছিলেন। তিনি সেদিন বলেছিলেন, যদিও দুর্বলতার মুহূর্তে পিটার একসময় যিশুকে অস্বীকার করেছিলেন, তাহলেও যিশুর সঙ্গে তার সংস্রব ছিল বলেই তিনি নিজের ভুল বুঝতে পেরে অনুতপ্ত হয়ে নিজেকে পরিশুদ্ধ নিয়ন্ত্রিত করতে পেরেছিলেন। তাই আজও তিনি শান্ত পিটার বা সাধু পিটার বলে গণ্য হন। কিন্তু ব্যাকটেরিয়ালের মতো বিশ্বাসঘাতকতার মতো পাপ নেই জুডাস চিরধিকৃত মনুষ্য সমাজে। দৃষ্টিকে প্রসারিত করে ছলছল নেত্রে করুণ কণ্ঠে শ্রী শ্রী ঠাকুর বললেন, সেদিন যেমন যিশু ক্রুশবিদ্ধ হয়েছিলেন, আজকের দিনেও সেই যিশু তেমনি করে ক্রুশবিদ্ধ হয়ে চলেছেন মানুষের হাতে। দেখুন, 1948 সালের ঘটনা হাউজারমান্দাকে বলছেন শ্রী শ্রী ঠাকুর। কেন এই কথাটা বললেন? মানুষ কেন ক্রুশবিদ্ধ হচ্ছেন? এই আলোচনা চলাকালীন হাউজারমান্দার মা তাকে জানান যে পিটারের জীবন থেকে দুই শিক্ষাই মেলে। প্রথমত, পিটারের সমগ্র জীবন আমাদের উৎসাহ দেয় এবং তার পতন আমাদের শিক্ষা দেয় যে কোনো সময় আমরা যেন তাকে ত্যাগ না করি। তখন ঠাকুর তাঁর অনবদ্য ভাষা ভঙ্গিতে জানালেন, যিশুকে ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট, প্রথম ও প্রধান করে চলাই মানুষের মতো চলা, তাকে সেকেন্ডারি বা গৌণ করে চলা মানে প্রেত জীবন বা পশু জীবন বহন করে চলা। কিছুক্ষণ স্থির থেকে আবার তিনি বললেন, ম্যাগডোলিন সম্পর্কে লোকের কি ধারণা আমি জানি না, কিন্তু আমার মনে হয় তার মতো ভক্ত বিরল। তাকে মাদার অফ খ্রিশ্চিয়ানিটি বা খ্রিস্ট ধর্মের মাতা বললেও কিন্তু অত্যুক্তি হয় না। তার মতো ভক্ত বিরল, তাকে খ্রিস্ট ধর্মের মাতা বললেও অত্যুক্তি হয় না। যিশুর ক্রুশারোহণের পর ভক্তবৃন্দ যখন ভয়ে গা ঢাকা দিয়েছিলেন, তখন তিনিই কিন্তু যিশুর প্রেমে পাগল হয়ে জীবনের মায়া তুচ্ছ করে যিশুর সন্ধানে ঘর ছেড়ে পথে বেরিয়েছিলেন। সে কি ব্যাকুল অনুসন্ধান! সেই সন্ত্রাসের রাজ্যে ভক্তদের ভেঙে পড়া মনোবল পুনরায় জাগিয়ে তুলেছেন তিনি। তার কথা কইতে গেলে আমার কেমন একটা ইমোশন বা আবেগ জাগে, গায়ের লোম খাড়া হয়ে ওঠে। আলোচনা প্রসঙ্গের নবম খণ্ডে 17/12/1946 তারিখে শ্রী শ্রী ঠাকুর কথা প্রসঙ্গে বলেছিলেন যে যীশুখ্রিস্ট তো অহিংস ছিলেন। তার এই উক্তির ব্যাখ্যা দিতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলেছিলেন, মন্দিরের চত্বরে প্রবেশ করে দোকানপাট বসিয়ে ব্যবসাদায়রা মন্দিরের পবিত্রতা নষ্ট করছে দেখে তিনি স্থির থাকতে পারেননি।
তিনি ভীম ও বিক্রমে চাবুক নিয়ে তাদের তাড়া করেছিলেন, তাদের দোকানপাট লণ্ডভণ্ড করে দিয়েছিলেন। এটা পরমপিতার স্বার্থেই তিনি করেছিলেন। কিন্তু অন্যদিকে বিপদের সামনে পতিত হয়েও তিনি আত্মরক্ষার চেষ্টা করেননি। কিন্তু তাকে যারা ভালোবাসত তাদের তা করা উচিত ছিল। শ্রী চৈতন্যদেব জগাই মাধাইয়ের ওপর কেমন উগ্র ভাব ধারণ করে তাদের অন্তরে ত্রাস অনুতাপ জাগিয়ে তবে প্রেম দেখিয়ে তাদের অন্তর জয় করেছিলেন। 8/7/1947 তারিখে হাউজারম্যানদার মা ও আরও অনেকে ঠাকুরের নিকট উপবিষ্ট। এমন সময় চক্রপাণিদাকে দেখিয়ে হাউজারম্যানদার মা বললেন যে ইনি যীশুখ্রিস্টকে একজন যোদ্ধা ভাবতে ভালোবাসেন। শ্রী শ্রী ঠাকুর সেই দৃষ্টিতে তাকে জানালেন যে যীশুখ্রিস্ট যোদ্ধা হলে তার অস্ত্র হবে ভালোবাসা। মা যখন বললেন তিনি কাউকে আঘাত দিতে জানতেন না, তখন ঠাকুর বলেন তিনি আঘাত দিয়েছেন অন্যায়কে এবং সাতনি প্রবৃত্তিকে। হাউজারম্যানদের মা ও আন্থনি অ্যালাজি মিট্টার নামে একজন বিশিষ্ট লেখকও রয়েছেন সেখানে। হাউজারম্যানদের মা প্রশ্ন করেন, ভগবানকে ভালোবাসার সহজ পথ কি? এর জবাবে শ্রী শ্রী ঠাকুর বলেন, আমরা যদি যীশুখ্রিস্টকে ভালোবাসি এবং তাকে অনুসরণ করে চলি তাহলেই ভালোবাসা উপাসনা করা হয়। এদেরই এই গ্রন্থেরই 83 পৃষ্ঠায় বিশেষ করে এলেনজি মিট্টমকে শ্রী শ্রী ঠাকুর জানিয়েছিলেন খ্রিস্টেরও গুরু ছিল। তিনি জন দি ব্যাপটিস্টকে গুরুর মতো মানতেন। অবশ্য জন দি ব্যাপটিস্টও তাকে গুরুর মতো মানতেন। অবতার বা প্রেরিত পুরুষেরা হলেন পরম ধাম থেকে আগত মানুষ। মানুষ হিসাবে তাদের একটা বাস্তব অবলম্বনের প্রয়োজন হয়। শূন্যের ওপরে দাঁড়াতে পারে না কিছুই। মিস মার্জরি সাকেশ নামে এক ইংরেজি মহিলা 23/8/47 তারিখে ঠাকুরকে বলেছিলেন যে খ্রিস্টান পরিবারের মহিলা তিনি, তার জ্ঞান আছে একমাত্র বাইবেল বিষয়ে, তাহলে তিনি অন্যান্য ধর্মগ্রন্থের সত্যকে কিভাবে বুঝবেন? যদি তিনি কিছু বোঝেন তা হবে বাইবেলের আলোকেই। ভগবান যিশু ও তাঁর বাণীর সঙ্গে অন্যান্য মহাপুরুষদের বাণীর যেটুকু মেলে তার মধ্য দিয়েই তিনি বুঝবেন। তাই যিশু ছাড়া শেষ পর্যন্ত আর কাউকেই তেমন বুঝব না। এর উত্তর দিয়েছিলেন সেদিন ঠাকুর খুব সুন্দরভাবে। তিনি বলেছিলেন, ভগবান যিশুকে যদি সহজভাবে ভালোবাসা যায় তাহলে পূর্ববর্তীদের প্রতি আমাদের সম্মাননা, গুণ ও গ্রহণ মুখরতা শত হয়ে উঠবে। সেইটা হলো যিশুকে ভালোবাসার পরক। হিন্দুদের মতে প্রত্যেক পরবর্তীর মধ্যে পূর্ববর্তী প্রত্যেকে জাগ্রত থাকেন। বাঁচা বাড়ার মূলনীতি সর্বত্রই এক। দেশকাল পাত্রের বৈশিষ্ট্য অনুযায়ী বাহ্যত যে পার্থক্য দেখা যায় তারও লক্ষ্য বাঁচা বাড়া।
এই বাঁচা বাড়া জিনিসটা পরস্পর পরস্পরের পরিপূরক। একজনের বাঁচা বাড়ার পথ লক্ষ্য করে অন্যজনও চলো সেই পথে। প্রফেট বা প্রেরিত পুরুষেরা একযোগে ব্যষ্টি ও সমষ্টির কল্যাণের কথা বলেছেন। মনে রাখতে হবে, শ্রী শ্রী ঠাকুর হাউজারম্যানদার মাকে বর্তমান পরিপূরকের কথা বোঝাতে গিয়ে বলেছিলেন, যীশু খ্রিস্ট যেমন তাঁর সময় ফুলফিলার বা পরিপূরক ছিলেন, এখন তেমনি বর্তমান মহামানব যিনি, তিনিই পরিপূরক। পরম পুরোয়মান যিনি, তিনিই একজনই থাকেন। তাঁর পার্ষদ বহু থাকতেই পারে, কিন্তু তাঁরা বহু হলেও এক। যেমন যিশুর 12 জন প্রচারক ছিলেন, প্রচারকগণ প্রত্যেকেই যিশুর বাণীবহ। পলের খ্রিস্ট ধর্ম ক্রাইস্টের খ্রিস্ট ধর্মের মধ্যে পার্থক্য বোঝাতে গিয়ে কখনো শ্রী শ্রী ঠাকুর কেষ্টদার অর্থাৎ কৃষ্ণপ্রসন্ন ভট্টাচার্যের প্রশ্নের জবাবে বলেছেন, রামকৃষ্ণদেব এবং বিবেকানন্দের রামকৃষ্ণদেব যেমন, বিবেকানন্দের রামকৃষ্ণে রামকৃষ্ণ অনেকখানি বাদ গেছেন এবং অন্যরকম মানে হয়ে গেছে, তেমনি ক্রাইস্ট ও ক্রাইস্টের খ্রিস্ট ধর্ম এবং পলের ক্রাইস্ট ও খ্রিস্ট ধর্মে অনেকখানি তফাৎ। পলের খ্রিস্ট ধর্ম বিবাহ বিচ্ছেদ সমর্থন করেছে, অথচ ক্রাইস্ট বিবাহ বিচ্ছেদের বিরোধিতা করেছেন। যীশু খ্রিস্টকে মানব কল্যাণকামী ও মানব প্রেমিক রূপে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ঊর্ধ্বে স্থান দিয়ে গেছেন। বিশ্বের মানব ত্রাতা মহাপ্রেমিক রূপে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত ঊর্ধ্বে স্থান দিয়ে গেছেন। বিশ্বের মানব ত্রাতা এবং মহাপ্রেমিক রূপে এই মানুষটিকে যে হৃদয়হীন দানবীয় মনোভাব নিয়ে হত্যা করা হয়েছিল, সে কথা মনে করে অত্যন্ত আঘাত তিনি পেতেন বা সে প্রসঙ্গে কেউ উত্থাপন করলে বলতেন, যিশুকে ক্রুশবিদ্ধ হতে দিয়ে আমরা যে অপরাধ করেছি তার তুলনা হয় না। এই পাপের প্রায়শ্চিত্ত যতদিন না করব ততদিন শয়তানের হাত থেকে রক্ষা পাব না। তিনি মানুষকে বাঁচাতে পারতেন, তাই মানুষের উচিত ছিল তাকে বাঁচানো। পূর্বেই আমরা জানিয়েছি যে যীশু খ্রিস্ট চলে যাওয়ার পর মেরি ম্যাগডালিন একরকম পাগলের মতো হয়ে যান। সেই বীভৎসভাবে তাকে মেরে ফেলায়। পাতায় পাতায় লতায় লতায় পাথর ও মাটির বুকে তাকে তিনি খুঁজতে থাকেন। যাই হোক, ঠাকুর আমাদের জানিয়ে গেছেন, যিশু সম্বন্ধে প্রথমে যে মানুষের মনে আগুন ধরিয়েছিলেন সে কিন্তু ওই মেরি ম্যাগডালিন। অবতার বা অবতারী মহামানবদের নিকট যেসব ভক্তগণ আত্মসমর্পণ করেন তাদের কেমন হওয়া উচিত তার দিকে একটুখানি অঙ্গুলি সংকেত দিয়েছেন শ্রী শ্রী ঠাকুর এইখানে। আমরা জানি শ্রী শ্রী ঠাকুরের বিবাহ তত্ত্ব আর্য ঋষিদের শাস্ত্রসম্মত পথকে অবলম্বন করেই গড়ে উঠেছিল, আর তিনি এই পথেই শ্রেষ্ঠ মহাপুরুষদের জন্মগ্রহণের দিনটি ব্যাখ্যা করতে চাইতেন। তাঁর বিবাহ তত্ত্বে পুরুষ কখনো তাঁর চেয়ে উচ্চবর্ণের কন্যাকে বিবাহ করবে না। উচ্চবর্ণের ছেলে নিম্নবর্ণের কন্যাকে বিবাহ করবে। উচ্চবর্ণের ছেলে নিম্নবর্ণের মেয়ে করলেও তা মেনে নেওয়া যায়, কিন্তু প্রথমটি কখনোই নয়। তার ফল ভালো হয় না সাধারণত। যীশুখ্রিস্ট মাতা মেরি ছিলেন কুমারী, এই ধারণায় শ্রী শ্রী ঠাকুর বিশ্বাস করতেন না। তাই তিনি নিজের দৃষ্টিকোণে যিশুর জন্মের ব্যাপারটি ব্যাখ্যা করে বলেছেন। যিশুর জন্ম সম্বন্ধে যেমন বুঝি আর বোঝাটা যেমন জানি, তাতে আমার মনে হয় যিশুর মা বাবা দুজনেই ধর্মপ্রাণ ছিলেন, আর ছিলেন দুজনেই ভালোবাসা, আর ছিলেন দুজনেই ভালোবাসা প্রবণ। তাদের বিবাহ সম্বন্ধ ঠিক হয়েছিল, কেবল সামাজিক অনুষ্ঠানটুকু হয়নি, কিন্তু দুজনের মধ্যেই পারস্পরিক এক মধুর আত্মিক সম্পর্ক গড়ে উঠেছিল। সামাজিক বিধি যিশুর মা বাবার বিবাহ ব্যাপারে না মানলেও ভগবানের বিধান তারা উল্লঙ্ঘন করেননি। শ্রী শ্রী ঠাকুর শুধু যীশু খ্রিস্টের কথাই নয়, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব সকলের ধর্মের কথা বলে শ্রীমদ্ ভগবদ গীতার কয়েকটি মূল কথার দিকে আমাদের দৃষ্টি আকর্ষণ করেছেন। তিনি বলেছেন যে মানুষের কল্যাণের জন্য যীশুখ্রিস্ট এসেছিলেন, মঙ্গলের জন্য প্রাণপণ চেষ্টাটাও তিনি করলেন। প্রতিদানে মানুষ তাকে মেরে ফেলল বিশ্বাসঘাতকভাবে, তবুও তার বাণী আজও নিরুদ্ধ হয়নি। এলেন শ্রীকৃষ্ণ, তিনি ব্রাহ্মণ্য ধর্ম অর্থাৎ বুদ্ধির ধর্ম প্রতিষ্ঠার জন্য প্রাণপাত করলেন। ভীষ্ম অন্যের কৃতজ্ঞতার দোহাই দিয়ে কৌরবদের পক্ষ নিলেন, কিন্তু তিনি যে অন্যের দোহাই দিলেন তার অর্ধেক মালিক পাণ্ডবেরা। তবুও কেষ্ট ঠাকুর ঘরে ঘরে ঋত্বিক অধৈর্য যাজক পাঠিয়ে লোকের মন ও চলনের ধারা দিলেন বদলে, ধরলেন ধর্মের সংস্থাপনা। বুদ্ধদেব আসার পরে বৌদ্ধ ভিক্ষুরা দেশ ছেয়ে ফেলে যায়। পরিণাম মহৎ অশোক সম্রাট। রসুল আসার পরে ইসলামের যাজকের ঢেউ উঠেছিল, তা আমরা জানি। যাজনের রেশটা এইসব ধর্মের লোকেরা ধরে রেখেছিল। শ্রী শ্রী ঠাকুর বর্তমানকালে তার সনাতন আর্য ধর্মের যাজকদের অভাব অনুভব যে তিনি করেছিলেন সে কথা বলেছেন এখানে। দেশের স্বাধীনতার জন্য সেদিন দলে দলে লোক জেলে যাচ্ছিল। ঠাকুর কিন্তু একথায় সন্তুষ্ট হতে পারছিলেন না। একজন আদর্শ পুরুষে সর্বান্তকরণে আত্মসমর্পণ চেয়েছিলেন এবং তাঁরই প্রীত্যর্থে কাজ করতে বলেছিলেন। গীতায় আছে, ময়ি সর্বাণি কর্মাণি সংন্যাসাধ্যাত্ম চেতসা নিরাশি নির্মম ভূতা যুদ্ধস্য বিগত জরহ। এই মনোভাব নিয়ে অর্থাৎ নিরাশি নির্মম হয়ে, অর্থাৎ নিরাশি নির্মম হয়েই কামনা বাসনার জ্বর থেকে মুক্ত হয়েই চলতে হবে। যীশু খ্রিস্ট যে সকল অতি মূল্যবান কথা বলে গেছেন তার অধিকাংশ আমরা শ্রী শ্রী ঠাকুরের পরবর্তীত ভাষায় ও যুগাচিতভাবে বলতে শুনি। মানুষ ছাড়া যে ঈশ্বরে পৌঁছাবার অন্য কোনো পথ নেই, মানব সেবা ঈশ্বর সেবা, একথা বলেছেন যিশু। সারা রাত পাহাড়ের ওপর প্রার্থনা করে সমবেত শিষ্যদের মধ্যে যীশু খ্রিস্ট মাত্র 12 জনকে নির্বাচিত করে নিয়েছিলেন। এরা যিশুর সঙ্গে থাকতেন এবং তাঁর বাণী প্রচার করতেন। এরা কেউই ধনী ছিলেন না, শিক্ষা দীক্ষাও তেমন ছিল না। এদেরই যিশু জীবন্ত বই ও জীবন্ত ভাষ্য মনে করতেন। এদের মধ্যেই মিলবে যিশুর সম্পূর্ণ প্রতিচ্ছায়া। যিশু বলতেন, আমাকে 12 জন সাধারণ লোক দাও, আমি তাই দিয়েই পৃথিবীর চেহারা বদলে দেব। শ্রী শ্রী ঠাকুর সারা জীবন গোটা কয়েক খাঁটি মানুষ চেয়েছিলেন। আক্ষরিক অর্থে ছিলেন মানুষের কাঙাল। তাদের নিয়ে তিনিও সারা ভারতের চেহারা বদলে দিতে চেয়েছিলেন। কখনো কখনো ব্যগ্রতার সঙ্গে কাতরতা নিয়ে বলছেন, আমাকে একটা মানুষ দিতে পারো? তিনি বাণী দিয়েছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। যীশু খ্রিস্ট বলেছেন, অন্তরে যারা দীনহীন তারাই প্রকৃত সুখী, কারণ ধর্মরাজ্য তাদের। এখানে অন্তরে দীনহীন মানে অহংকার শূন্য, বিনয়ী, সহায় ও সম্বলহীন, নিষ্কিঞ্চন। শ্রী শ্রী ঠাকুরের একথা সত্যানুসরণ থেকে নানা স্থানেই বলেছেন, যারা সংহত, যারা সংযত, তারাই সুখী। যিশুর এই উক্তিত্ব ঠাকুরের সৎসঙ্গদেরই স্বভাব। এছাড়া যারা দয়াবান, ন্যায়বান, যারা পবিত্র, যারা শক্তিকামী, তারা সব সুখী। তাছাড়া ন্যায়ের জন্য যারা নিপীড়ন সহ্য করে থাকেন তারাও তো সুখী। আর আমি শাস্ত্রের বিধান বা মহর্ষিদের কথা নস্যাৎ করতে আসিনি, আমি তাদের পূরণ করতে এসেছি। এইসব কথাও ঠাকুরের মুখেও আমরা পেয়েছি যুগোচিত ভাষায়। তাছাড়া রাগে অন্ধ না হতে, কারোর মর্মে আঘাত না দিতে, ঘৃণায় কাউকে অপমান না করতে, কামাত্ম চোখে কোনো স্ত্রীলোকের দিকে না তাকাতেও তিনি বলেছেন। অত্যাচারীদের জন্য প্রার্থনা করতে বলেছেন তিনি। ভালো গাছই ভালো ফলেরই জন্ম দেয়। উপদেশ না হয়ে উদাহরণ হয়ে উঠতে হবে মানুষকে। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র যীশুখ্রিস্টের কথাই শুধুমাত্র আমাদের শোনাননি, তার অনেক বক্তব্যের মূলেই আছে যিশুরই কথা বা তার বক্তব্যের মর্ম। সর্বকালের অবতারী বা অবতারগণ যে একই কথা বলেন তারই প্রমাণ। যীশুখ্রিস্ট সম্পর্কে আমরা একটি মূল্যবান কথা শ্রী শ্রী ঠাকুরের নিকট শুনি। তিনি একদা সুশীলদার একটি প্রশ্নের উত্তর দিতে গিয়ে বলেছিলেন একটি নতুন কথা। সুশীলদা বলেছিলেন যে যীশুখ্রিস্ট তাঁর জীবনের রহস্যময় 18 বছরের মধ্যে নাকি কিছুদিন ভারতে ছিলেন। তিনি কাশী, পুরী প্রভৃতি স্থানে ছিলেন। আর কাশ্মীরে নাকি তাঁর কবর আছে। এ কথারই সূত্র ধরে ঠাকুর বলেছিলেন, আমার মনে হয় না তিনি ক্রুশবিদ্ধ হয়ে মারা গিয়েছিলেন, হয়তো তিনি কবর থেকে উঠে ওখান থেকে এদিকে চলে এসেছিলেন। শ্রী শ্রী ঠাকুর আরও মনে করতেন, খুবই অল্প সময়ের মধ্যে যীশুখ্রিস্ট যা করে গেছেন তার কোনোটিই আর্য খ্রিস্টের বিরোধী নয়, কিন্তু তিনি আরও অনেক কাজ করার সময় পেলেন কোথায়? শ্রী শ্রী ঠাকুর কোথাও বাইবেলের একটি উক্তির মধ্যে কোনো এক ব্যক্তি ক্রুশ নিয়ে না চলার জন্য যিশু তাকে অযোগ্য বলেছেন। সেই ক্রুশ এর অর্থ যে দুঃখ কষ্ট, একথা তিনি বোঝাচ্ছেন। আবার কখনো হারানো শাবকের জন্য যিশুর কষ্টের মতো তাঁরও কষ্ট হয় মানুষের জন্য, সে কথাও বলছেন। মানব জীবন রূপায়ণ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র ডক্টর দুর্গাশঙ্কর মুখোপাধ্যায় তাঁর এই অমৃত গ্রন্থ থেকে আলোচ্য উক্তিটি নেওয়া হয়েছে। তাঁরা যে যুগে যুগে আসেন, যুগে যুগে মানব রূপে আমাদের মতো পাপী তাপী মানুষদেরকে রক্ষা করার জন্য আসেন, তাই তাদের বাণী এবং কথা অনেক মিল থাকে। তারা যুগোপযোগী ধর্ম প্রচার করে যান এবং পরপর যখন আসেন তখন আগের যে প্রচারিত যে কর্মের কথা বলা হয় সেই কর্মগুলোকে কিছুটা মডিফাই করে আবার কিন্তু কর্ম তাঁরা দেন। যে কর্মগুলো, যে আদেশগুলো, যে নির্দেশগুলো পরিপালনের মধ্য দিয়ে আমরা প্রকৃতরূপে মানুষ হয়ে উঠতে পারি আর তাকে লাভ করে আমরা তার আশীর্বাদ লাভ করতে পারি। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, এই যুগের যিনি পরম গুরু, সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর, তাঁর চরণে আমাদেরকে আশ্রয় নিতে হবে। কেননা তিনি এ যুগের আপডেটেড, এ যুগের যে যুগোপযোগী ধর্ম তিনি আমাদেরকে প্রদান করেছেন, তার সেই যুগোপযোগী ধর্মকে নিয়ে আমাদেরকে কিন্তু এগিয়ে চলতে হবে। তবেই প্রকৃত মানুষের মতো মানুষ হয়ে উঠতে পারবো আমরা এবং তবেই আমরা ঈশ্বরকে লাভ করতে পারবো। যুগে যুগে তেনারা এসেছেন, যুগে যুগেই কিন্তু বলেছেন যে আমাকে ধরে চলো, অর্থাৎ সেই যুগে তাকে ধরে চলতে হবে। তারপর তিনি যখন এসেছেন তাকে ধরে চলতে হবে। অর্থাৎ একই ঈশ্বর তো একই, তিনি বারবার এসেছেন অন্য অন্য রূপ ধরে, তাই আমরা একটা রূপকে ধরছি বা মানছি, পূজা করছি, আর একটা রূপকে আমরা অবজ্ঞা করছি, মানছি না, পূজা করছি না, তাহলে কিন্তু তাকেই আমরা অবজ্ঞা করলাম। আমাদের হাতের পাঁচটা আঙুলকে কিন্তু নিয়ে, পাঁচটা আঙুলকেই কিন্তু আমাদের রাখতে হবে, পাঁচটা আঙুলকে নিয়েই কিন্তু চলতে হবে, পাঁচটা আঙুলকে কিন্তু মেনে নিতে হবে। আমরা দুটো আঙুল বললাম যে এই দুটো ছাড়া আমরা আর অন্য আঙুলগুলোকে ব্যবহার করব না বা করব না, তা কিন্তু হবে না। ঠিক তেমনভাবেই একই ঈশ্বরের যদি 10টা রূপ হয়, সেই 10টা রূপেরই পূজা করতে হবে, 10টা রূপকেই সাধন ভজন করতে হবে। যুগে যুগে ঈশ্বরের এই যে রূপ একসাথে আমরা দেখে আসছি, শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ, বুদ্ধদেব, যিশু, শ্রী শ্রী চৈতন্যদেব, শ্রীরামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, যে পরপর তেনারা এসেছেন, বর্তমানে এসেছেন শ্রী শ্রী ঠাকুর রূপে, তো তাকে ধরে আমাদেরকে চলতে হবে। পূর্বপুরুষদেরকে ভক্তি শ্রদ্ধা সহকারে তাদের আরাধনা করতে হবে, কিন্তু বর্তমানে যে নীতিবিধি, যে আদেশ নির্দেশ, যে কর্ম, সেগুলো আমাদের মেনে চলতে হবে। এটাই হচ্ছে কলিযুগের প্রকৃতরূপে ঈশ্বরকে লাভ করার মূল পথ। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।